সবাই ভালো আছেন। তো ছোট মুখে বড় কথা বলা হবে কিনা জানি না, কিন্তু আমার বুদ্ধিতে একটা প্রশ্ন এসছে, সেই প্রশ্নটা আমি বিজেপির সমস্ত কর্মীদের করছি। যে নির্বাচন কমিশন যে বিএলও ঘোষণা করেছে, সেই বিএলও 70% কোনো না কোনো দলের কর্মী। তো প্রত্যেক বিজেপি কর্মীদেরকে ভাবা উচিত, কি ভাবা উচিত যে সেই বিএলও কোন রাজনৈতিক দলের সাথে যুক্ত বা কোন শাসক দলের সাথে যুক্ত কিনা। তার কারণ সে প্রাক্তন মেম্বার কিনা, সে তৃণমূলের সদস্য কিনা, সে তৃণমূলের কোনো পদে আছে কিনা, সেগুলো আপনাদের দেখা উচিত। প্রত্যেক লোকাল মণ্ডল সভাপতি, লোকাল বিজেপির কমিটির লোকেরা যারা আছো তারা অবশ্যই জানো যে এই এরা বিএলওরা কোন দলের সাথে যুক্ত। নিশ্চয়ই সেই গ্রামের বুথ লেভেলের অফিসার সবাই আছে, তারা কোথায় কোথায় এখন হুড়হুড় বিএলও তৃণমূলের সদস্য, তৃণমূলের মেম্বার, তৃণমূলের কমিটিতে সব কিন্তু ধরা পড়ছে। রাজ্য নেতৃত্ব বা জেলা নেতৃত্ব এসে কিন্তু আপনাকে দেখিয়ে দেবে না যে বিএলওরও কোথায় আছে। আপনার গ্রামের আপনিই বসবাস করেন, আপনিই ওখানকার বিজেপির নেতা, তাহলে আপনার কর্তব্য সেই বিএলওর বায়োডাটা হিস্ট্রি বের করা। কোনো অসুবিধে নেই, খুব সামথিং সে তৃণমূলের মেম্বার ছিল কিনা, সে তৃণমূলের প্রধান ছিল কিনা, সে তৃণমূলের কাউন্সিলর ছিল কিনা, সে তৃণমূলের কোনো সদস্যতে আছে কিনা, কোনো না কোনো খবর তারা আপনারা পাবেন। তো কর্তব্য এই মুহূর্তে এরকমভাবে যদি আপনারা পারেন, বিজেপির কর্মীরা বা বিজেপির পদে আছেন যারা, পেলে প্রচুর বিএলও কিন্তু ধরা পড়বে, আর নাইলে কিন্তু SIR ঠিকভাবে হবে না বাংলাতে, এটা কিন্তু বোঝাই যাচ্ছে। কেন এখন যা দেখছি কিছু কিছু মিডিয়াতে দেখছি প্রচুর প্রচুর পরিমাণে বিএলও ধরা পড়ছে, মানে তৃণমূলের সাথে যুক্ত আছে। তো এইভাবে আপনারা কাজে নেমে পড়ুন, আর যেটা আপনারা খবর পাবেন সেটা সম্পূর্ণ রাজ্য নেতৃত্ব বা জেলা নেতৃত্বকে জানান, তাহলেই কিন্তু আপনারা কর্মী বিজেপির। এইভাবে কাজ করতে হবে আপনাদের। আশা করি আপনারা ভিডিওটা দেখবেন এবং ভালো লাগবে। ছোট মুখে বড় কথা বলেছি কিনা তা জানি না, তার জন্য ক্ষমা প্রার্থী আপনাদের কাছে।